তোমরা খুবই ডিপ্রেসড, হায় রে কবে বিয়ে হবে, পাই না কেন রে, এমনি বিয়ের প্রস্তাব দেওয়া যায়। এটা টেকনিক শিখে নাও। কাউরে ভাল লাগলে নিজে যাওয়ার আগে অন্য কাউকে পাঠাবা, যদি পরিস্থিতি ভালো মনে হয় তারপর তুমি যাবা, না কিন্তু মায়ের কপালে আছে তোমার। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে প্রস্তাব দেন নাই, তার একজন বাদী ছিলেন, তার নাম ছিল নাফিসা। এই মুখস্থ হাদিস বলতে হবে কিন্তু, নাম ছিল কি? নাফিসাকে বলছে, নাফিসা শোনো, এই ব্যক্তিকে আমার বড্ড পছন্দ, আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই, বাট প্রস্তাব দেওয়ার সাহস নাই, please help me, I need your help, একটু সাহায্য করো আমাকে। বলছে তাই নাকি, আমি তো আপনার বান্দি, কোনো সমস্যা না, আমি যা বলবেন তাই রাজি আছি। চলে গিয়েছে। ট্রিক দেখেন, কথাগুলোর ঢাঁচ বুঝবেন, খালি ঠিক বেঠিক বললেই হবে না। নবীজি বসে আছেন, নবীজির বয়স হচ্ছে 25 years old, 25 বছর। কত বছর? দাঁড়ায় থাকা ভাইরা কথা কয় না, বলেন না কত বছর? 25 বছর। নাফিসা আসছে, নাফিসা কিন্তু বয়স্ক মানুষ, এসে বলছে আসসালামু আলাইকুম। নবীজি বলছে ওয়ালাইকুম আসসালাম, কাইফা হাল, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর, আসছেন কেন? বলছে আচ্ছা একটা প্রশ্ন করতে চাই, যদি মাইন্ড না করেন। নবীজি বলছে বলেন, আমি মাইন্ড করবো না, বলেন। আচ্ছা আপনার বয়স কত? বলছে বয়স তো ভালোই হয়েছে, 24 না 25 হয়ে গেছে। আচ্ছা 25 বছর বয়স, বিয়ে করেন না কেন? বলছে কি বিয়ে করবো, টাকা পয়সার বড্ড অভাব, টাকা পয়সা কি বিয়ে করা যায়, আমার কোনো জব নাই, চাকরি নাই, তাই বিয়ে করতে পারছি না, but actually I am looking for religious girl, আমি দেখছি কোথায় ভালো মেয়ে পাওয়া যায়। তো নাফিসা বলছে তার মানে আপনার কাছে ল্যাকিং অফ মানি, রাইট? বলছে হ্যাঁ, lacking of money, lacking of job, business, আমি খুবই অভাবী একজন যুবক। আচ্ছা একটা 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 কথা বলি, রাগ করবেন না তো? বলছে বলেন, কি সমস্যা বলেন। বলছে আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে আপনার না লাগবে ঘর, না লাগবে মোহর, না লাগবে টাকা, না লাগবে খাওয়াইতে। আপনি তারে বিয়ে করবেন, তারে কিছু দেওয়া তো লাগবে না, লাগবেই না, বরং সেই আপনাকে সব কিছু দিয়ে দিবে। না, সুবহানাল্লাহটা জোরে সোরে হয় নাই। নবীজি, he was just shocked. কি এরকম মেয়েকে এই যুগে পাওয়া যাবে? আদৌ কি পসিবল এটা? বলছে অবশ্যই পসিবল। বলছে মাসমুহা, তার নামটা কি? বলছে তার নাম হচ্ছে বিবি খাদিজা। সুবহানাল্লাহ পড়েন। সত্য কথা হচ্ছে নবীজি প্রথম দেখায় খাদিজাকে পছন্দ করেছেন, তো আগে থেকে হৃদয়ে একটা জায়গা আছে। তো উনি বললেন তাই নাকি, আমি তো আগেই রাজি, তবে একটা কাজ আছে, আমার একজন রিলেটিভ আছেন, তার নাম হচ্ছে আমার চাচা আবু তালেব। নামটা কি?
ওনাকে ছাড়া আসলে আমি বিয়েটা করতে পারবো না। তো ঠিক আছে, তাই হবে, নিয়ে আসেন চাচাকে। চাচাকে নিয়ে আসা হলো, ডিল ফাইনাল হয়ে গেল, বিয়ের দিন তারিখ ধার্য হয়ে গেল। নবীজি কি দিবে মোহর হিসেবে? কিচ্ছু নাই। আবু তালেব 20টা উট নিয়ে আসলেন, বলছে ইয়া খাদিজা, তোমাকে দেওয়ার মতো কোনো কিছু আমাদের কাছে না। You are the richest girl in Medina, তোমার মতো ধনাঢ্য নারী এ তল্লাটে কেউ নয়। 20টা উট দিলাম, যাও। খাদিজা 20টা উট নিয়েছেন, বাট বিয়ের পরে ওই 20টা উট মানুষের ওয়ালিমা হিসেবে আবার জবাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বিয়ে হয়ে গেল। বাসর রাত যখন হলো, রাতের বেলা নবীজি এসেছেন ঘরে। খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যদিও বা তখন নবীজি উম্মত পান, নবুয়ত পান নাই, বাট ডেকেছেন ইয়া মুহাম্মদ, বা নবীকে ডেকেছেন, বলছেন যে শোনেন, আমি যে ধৈর্যশীল ছিলাম, সবর ছিলাম, এই একটা ধৈর্যের গুণের বিনিময়ে আল্লাহ আপনার মতো মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে পাঠিয়ে দিয়েছে। অতএব যুবক, তোমরা খুবই ডিপ্রেসড, হায় রে কবে বিয়ে হবে, পাই না কেন রে? আরে বেটা, ধৈর্যশীল হতে হবে। এমন একটা ভাগ্যে তোমার জুটবে যে তোমার ভাগ্যে তোমার বন্ধুরা আশেপাশেও নাই।